তো এই ভাইগুলা বীরভূম থেকে আমাদেরকে দেখা করতে এসছে, ঠিক আছে, সাদেককে আর আমাকে। তো ভাইয়ের বাড়ি কোথায় বলো?
আমাদের বাড়ি রামপুরহাট, বীরভূম ডিস্ট্রিক্ট।
আচ্ছা, রামপুরহাট, বীরভূম ডিস্ট্রিক্ট। এখন আমরা আছি চাঁদপাড়া। তাহলে চাঁদপাড়া থেকে বীরভূম কত কিলোমিটার হবে সাদেক?
চাঁদপাড়া অনেক কিলোমিটার, মোটামুটি সত্তর আশি কিলোমিটার হবে।
সত্তর আশি কিলোমিটার বাইক নিয়ে, বাইকটা দেখাও, বাইক নিয়ে এই ভাইরা আমাদেরকে দেখা করতে এসছে।
বাইকটা দেখা।
তা এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভালোবাসা। এই কারণেই আমরা ভিডিও বানাই, এই ভালোবাসা পাওয়ার জন্য।
তো দর্শক কে কোনটা পছন্দ করে, কে কোনটা ভালোবাসে, ব্যক্তিগত ব্যাপার, দর্শকদের ব্যাপার।
দর্শকে জানে
দর্শকরা আমাদেরকে ভালোবাসে, দর্শকরা আমাদেরকে আনন্দ উৎসাহ দেয়, আমাদের ভিডিও লাইক কমেন্ট করে, শেয়ার করে, আমাদের ভিউ বেশি হয়, তার জন্য আমরা আনন্দ হই।
কিছু মানুষ একদম
আচ্ছা ভাই, আপনি যে এসছেন, আপনার কেমন লাগছে আমাদের সাথে মিশে?
আমার আমার খুব ভালো ভালো লাগছে, কারণ হচ্ছে এই যে জাহাঙ্গীর ভাই আর এই সাদেক ভাই, এদেরকে আমি আজ থেকে চিনি না, আমি অনেক আগে থেকে চিনি।
ভাইজান আপনাদের কেমন লাগছে? দর্শকদেরকে বলেন।
কারণ যখন ভিগো প্ল্যাটফর্ম এসেছিলো তখন থেকে এনাদের সঙ্গে এনাদের মানে ভিডিও আমি দেখি এবং আমাকে খুবই ভালো লাগতো। এবং জাহাঙ্গীর ভাই যখন প্রথম ভিডিও ফেসবুকে ছাড়লো তখন আমি কমেন্ট করেছিলাম, ভাই আমাকে লাভ রিয়াক্ট দিয়ে ভালোবাসা দিয়েছিল।
একদম।
এবার তো ফেসবুকে আসার পর আমি আবার এদের সঙ্গে যোগাযোগ করে আমি এই বড় ভাইদের সঙ্গে দেখা করতে এলাম। আমি
তাহলে একটা কথা আমি বলি, আপনি তাহলে কোন জায়গাতে থেকে আমাদেরকে আগে চিনেন, ফেসবুকে না ভিগোতে?
Thank you, thank you ভাইকে, দিলসে লাভ you.
আমি ভিগোতে,
আচ্ছা, তাহলে এটা আমাদের পুরাতন দোস্ত ভিগোর ফ্যান,
হ্যাঁ
পুরাতন বন্ধু আবার আবার ফিরে এসছে মাঝে, আমরা আবার সবাই মাঠে নেমেছি, গোল দেওয়া শুধু
ঠিক আছে?
সবাই ছক্কা মারবো।
দরকার, ছক্কা মারবো শট।
তো ঠিক আছে ভাইজান।